বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty five Trade and Commerce Part fourteen number, ব্যবসা-বাণিজ্য। Part fourteen নম্বরে কি কি বলেছে? রোজগার, রোজগার এটা ইংরেজি হলো আর্নিং, আর্নিং অর্থ রোজগার, ঠিক আছে? এরপর আছে ভূ সম্পত্তি, ভূ সম্পত্তি এটা ইংরেজি হলো এস্টেট, এস্টেট অর্থ ভূ সম্পত্তি, ঠিক আছে? এরপর আছে বিনিময়, বিনিময় তাহলে আমি লিখে দিচ্ছি এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ অর্থ বিনিময়, ঠিক আছে? তো ফ্রেন্ড তাহলে চল, তো ফ্রেন্ড তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। রোজগার, তাহলে আমি লিখে দিচ্ছি earning, earning, E A R N I N G, তাহলে কি হবে এটা আর্নিং, তাহলে কি হবে এটা আর্নিং অর্থ রোজগার, ঠিক আছে? এরপর আছে ভূ সম্পত্তি, ভূ সম্পত্তি তাহলে আমি লিখে দিচ্ছি estate, estate, E S T A T E, তাহলে কি বেটা এস্টেট, তাহলে কি বেটা এস্টেট অর্থ ভূ সম্পত্তি, ঠিক আছে? এরপর আছে বিনিময়, বিনিময় তাহলে আমি লিখে দিচ্ছি exchange, exchange, E X C H A N C E, তাহলে বেটা এক্সচেঞ্জ, তাহলে বেটা এক্সচেঞ্জ অর্থ বিনিময়, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty-five, Trade and Commerce, Part fourteen number, ব্যবসা-বাণিজ্য, রোজগার আর্নিং, সম্পত্তি এস্টেট, বিনিময় এক্সচেঞ্জ, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।